কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব, অনন্ত আমার প্রাণ, দুরন্ত আমার গান, এই তো উপহার, কি উপহার সাজিয়ে দেব। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, অনেক পুরনো গান, কিশোর কুমারের একটা এভারগ্রিন গান, বাট এই গানটা কেন গাইলাম অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলি যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। আজকে এই ভিডিওটা হচ্ছে গামলি আর রুমালি, হুম দুজনেরই ভিডিও দেখলাম। একজন উপহার কিনে নিয়ে এসছে কিছু মানুষকে দেওয়ার জন্য, আর একজন কিছু মানুষের থেকে উপহার পেয়েছে। তো এই দুজনের ভিডিও দেখেই, এই দুজনকে নিয়েই কিছু কথা আজকে এই ভিডিওর মধ্যে আমি বলবো। তো যাই হোক, সবার আগে বলি, আগে ছোটকে নিয়ে, বা ছোট্ট মেয়ে না, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়েকে নিয়ে আগে শুরু করি। তো বাচ্চা মেয়ের ভিডিওটা দেখলাম, আজকে আলাদা একটা ভিডিও বানিয়েছে, কি না কিছু কেনাকাটা করেছে, সেই কেনাকাটাগুলো কি কি করেছে, কার জন্য কি নিয়ে এসছে সেগুলো বললো। হুম তো সেখানে দেখলাম ব্যাগ নিয়ে এসছে, বললো তিনটে ব্যাগ, বড় বড় ব্যাগ নিয়ে এসছে। তো একটা বললো ওর বৌদির জন্য, আর একটা ওর মায়ের জন্য, আর একটা কিছু বললো না, মানে সেরকমভাবে কিছু বললো না যে কার জন্য। বোঝাই গেল, আমার মনে হচ্ছে ওই যে ঘোনাবাড়িতে একজন আরেকটা মা আছে না, সেই আরেকটা মায়ের জন্য আরেকটা ব্যাগ হয়তো নিয়েছে। হুম তারপর আরও অনেক কিছু দেখালো, সেটা হচ্ছে গিয়ে ওই দ্বার, মানে যেটা আর কি ডোরের মধ্যে যেগুলো দেয় আর কি দরজার সময়, মেন দরজা, মেন ডোরের কাছে বা আরও বিভিন্ন ডোরের কাছে, বা ঠাকুরের ঘরের দেখবে দরজার সামনে ঘন্টি ঘন্টিওয়ালা যে এক এক রকম কিছু এগুলো শোপিসেরই মতো, সেগুলো ডেকোরেটিভ আইটেম বলা যায় এগুলোকে। তো সেই রকম কিছু ডেকোরেটিভ আইটেম কিনে নিয়ে এসে, যেগুলো ঘর সাজানোর কাজে আসবে। আর কিনেছে কি না অনেক মূর্ ছবি কিনেছে। হুম বুদ্ধগয়া থেকে একটা ছবি দেখলো, দেখালো, কিনেছে। সেটা একটু এমনি প্লেন যেরকম ল্যামিনেশন করা থাকে সেরকম প্লেন ল্যামিনেটেড একটা ছবি। আর আরেকটা, আর সব যেগুলো কিনেছে সেগুলো সব বাঁধানো বাঁধানো ছবি। তো বললো যে সমস্ত কেনাকাটা আমরা করেছি হচ্ছে গিয়ে অযোধ্যায় গিয়ে, বুদ্ধগয়াতে সেরকমভাবে কিছু কিনিনি, বানারসেও সেরকমভাবে কেনে কিছু কেনেনি, সমস্ত কেনাকাটা করেছে ওই সব শেষে অযোধ্যায় গিয়ে। তো সেখানে সরযূ নদীর তীরে থেকে অনেক অনেক জিনিসপত্র কিনে এনেছে। তো তার মধ্যে ঘর সাজানোর জিনিসপত্র যেগুলো, সেগুলো সম্পর্কে বলার কিছুই নেই, আর এই যে ছবিগুলো সেগুলো সম্পর্কেও বলার কিছু নেই। তো ওখানে একটা আইটেম দেখলাম, সেই আইটেমটা হুম হচ্ছে গিয়ে রাম মন্দির, যেই মন্দিরটার পুরো আদলের একটা ছোট রেপ্লিকা যেগুলো বলে, যেরকম ওরকম সেম দেখতে একটা মন্দির, আর তার মধ্যে কারেন্টের পয়েন্ট করা আছে, প্লাগটা আর কি গুজলে কারেন্ট দিলে তার মধ্যে ওটা জ্বলবে, ওর ভেতরে আলো জ্বলবে। হুম, তো এরকম একটা জিনিস। তো সেটা দেখানোর সময় বলল যে এইটা কিনেছি হচ্ছে গিয়ে আমাদের যে দাদাভাই যেখানে কাজ করে, দাদাভাই যার বাড়িতে কাজ করে তার বাড়িতে তাকে দেওয়ার জন্য আমরা এটা কিনেছি। হুম, তো এবার আসি, আপনারা দেখুন যে এই যে রুমালি, হুম, এর জিনিসপত্র দেখানো হয়ে গেল যা যা কিনেছিল। ও শাড়ি, অনেক শাড়ি কিনেছিল, তো এই শাড়িগুলো বললো যে অনেক দূরে যাবে এই শাড়িগুলো। হুম, তো সেই শাড়িগুলো যখন দেখাচ্ছিল তখন একজনকে বললো যে এবার তুমি যাও গিয়ে মিষ্টি যেগুলো কিনেছিলাম, যে ল্যাংচা ফ্যাংচা আর যা যা কিনেছিলাম সেগুলো একটা থালায় করে নিয়ে আসো, দেখাবো। তো সেখানে যে গলাটা পাওয়া গেল পুরো বোঝা গেল ফোকলা। তো ও ক্যামেরা মানে এমনি বসেছিল, আর ক্যামেরাটা আমরা ধরে এখন জেনেই নিয়েছি, সবাই জেনে নিয়েছি যে ওর ক্যামেরা পার্সন কে। মানে এতদিন আমরা গেস করতাম, এখন এটাতে শিল মোহর বসিয়ে আমরা জোর করে অ্যাজ এ স্টেটমেন্ট আমরা দিতে পারি যে ওর ক্যামেরার পার্সন কে। কারণ দেখলেন বাসের মধ্যে নাচতে নাচতে ক্যামেরা ফোকলার হাতে দিয়ে দিল, ফোকলা তারপর ক্যামেরা ধরে সমস্তটা ক্যাপচার করছিল। তো তেমনি এই পুরো ভিডিওটা কিন্তু ফোকলাই ক্যাপচার করছিল। যখন বলল যে যাও গিয়ে ল্যাংচা নিয়ে এসো, তখন পাশ থেকে হুম করে একটা আওয়াজ পাওয়া গেল, সেটা বোঝা গেল ফোকলার। তার আগে যখন কথা বলছিল, এক এক পাশ থেকে একজন কথা বলছিল, তো সেটা বোঝা যাচ্ছিল না কে, তো সেটা কিন্তু হচ্ছে গিয়ে ওর এই যে ঠাম্মি, হুম, আমাদের নাচুনি ঠাম্মি, সে কথা বলছিল, এটা কিসের জন্য, ওটা কার জন্য, এরকমভাবে জিজ্ঞাসা করছিল। কারণ কারণ উনি তো বাসে নাচ ছাড়া আর বাদবাকি কিছুই করেননি, মানে যতক্ষণ বাস চলেছে ততক্ষণ উনি নেচেছেন, আর তাছাড়া যেখানে যেখানে দাঁড়িয়েছে সেখানে সেখানে উনি একটু পাটাকে, কোমরটাকে, শরীরটাকে একটু রেস্ট দিয়েছেন। হুম, আর তো তাছাড়া উনি কোথাও জানেনই, তাই জন্য উনি জানেনই না যে কোথায় কি কেনা হয়েছে, কোনটার কত দাম, কত টাকা দিয়ে কিনেছে, কার জন্য কিনেছে, এই সমস্ত কিছু উনি তো জানে না। উনি তো গেছেন নাচতে, তো সে তাও আবার কি না এই বাসের মধ্যে, বাসের মধ্যে নাচার জন্য ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। আর তার উপর তার সেই নেচে উনি কিন্তু পুরস্কারও পেয়েছেন। ওই যে গামছাটা, সেই গামছাটা যেটা উনি একদিন দেখিয়েছিল না টিন, যে এই যে ঠাম্মির গামছা জড়িয়ে রয়েছে, সেই গামছাটা কিন্তু এই নাচার জন্য উপহার। হুম, এটার জন্য উনি পেয়েছেন, একজন খুশি হয়ে ওনাকে এই গামছাটা গিফট করেছে, এত সুন্দর উনি নাচ করেছে। তো যাই হোক, নিজের ট্যালেন্ট আছে, ট্যালেন্ট শো করেছেন, তার জন্য গিফট পেয়েছেন। আমাদের তাতে আপত্তি থাকার কিছু নেই, উল্টে আমি তো অ্যাপ্রিসিয়েট করবো, অবশ্যই অ্যাপ্রিসিয়েশনেরই ব্যাপার। তো উনি তো এই নাচার জন্য এত কিছু করার জন্য তো একটু রেস্ট দরকার, তো সেই জন্য উনি সবসময় সব জায়গায় যেখানে যেখানে গাড়ি থেমেছে উনি রেস্ট নিয়েছে। হুম, আর তাই জন্য কিছুই যায় না। তো এক থোকা মালা দেখালো, একটা একরকমের হার, লকেটওয়ালা হার, সেখানে নানান রকম কালার ছিল, তার মধ্যে ব্ল্যাকটা বললো টিন আমি আমার জন্য এরকম একটা রাখবো, আর তাছাড়া এগুলো অনেককে দেওয়ার আছে, যেমন পিসি আছে, এই বড় পিসি, ছোট পিসি, মামি, হুম, এরকম করে গোনালো। তো আমি ভাবছি যে আরও তো অনেক আছে, এই যে যে দিদি, এই যে দালাল দিদিগুলো, দালাল দিদিগুলোর জন্য নিয়ে আসেনি, আহারে কি কষ্ট, দালাল দিদিগুলোও তো রয়েছে, দালাল দিদিগুলোর জন্য কিচ্ছুটি নিয়ে আসেনি। হুম, তো সমস্ত তারপর দেখালো ওই যে রামলালার ছবি দেখালো, বললো একটা ওদের বাড়িতে থাকবে, একটা থাকবে দুষ্টুদের বাড়িতে, আরেকটা থাকবে ওদের আরও দুই যে বড় সেজো মা ছোটো মা তাদের বাড়িতে থাকবে। ছোটো মা তো দুষ্টুরই, মেজো মা আর সেজো মা তাদের জন্য দুজনের জন্য জন্য দুটো নিয়েছে, একটা দুষ্টুর মা দুষ্টুদের বাড়ির জন্য নিয়েছে, আর নিজেদের বাড়ির জন্য একটা নিয়েছে। হুম, তো এরকম টুকটাক প্রচুর কেনাকাটা হয়েছে। তো তার মধ্যে এই যে মন্দিরের আদল যেটা, সেটা যেটা নিয়ে এসছে সেইটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তো সেটা আর তাছাড়া আরেকটাও নিয়ে এসেছিলো শোপিস, যেটা আর কি দেয়ালে টাঙানো, তার মধ্যেও কিন্তু মানে লাইট জ্বলে, তার মধ্যে লাইট জ্বলে আর লাইট জ্বালিয়ে দেখলো, দেখিয়ে দিল। তো ও আরেকটা জিনিস নিয়ে এসছে, কি বলুন তো, এক তো হচ্ছে ওরা চুনরি নিয়ে এসছে অযোধ্যা থেকে রাম নাম লেখা, হুম, তো ওটা চুনরি পরে যখনই যাবে আর বলবে জয় শ্রীরাম, হাঁপিয়ে গেলাম। তো যাই হোক, আর আর নিয়ে এসছে কি একটা সুন্দর ধ্বজা নিয়ে এসছে, মানে একটা পতাকা নিয়ে এসছে, যেটা যেটা আমরা দেখেছি হনুমানজির ছবি দেওয়া আছে বা বজরংবলির ছবি দেওয়া আছে, বলেছে সেটা নাকি ছাদে লাগাবে। হুম, তো যাই হোক, দেখা যাক, যদি লাগায় নিশ্চয়ই লাগাবে। তো এরপর এইটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, কারণ আপনারা ভালো করেই জানেন যে আমাদের রাজ্যে কিন্তু রঙের রাজনীতি হয়, তো সেই জন্য আমি রাজনীতি যেখানে সেখান থেকে আমি শতহস্ত দূরে। হুম, তো এবার হচ্ছে গিয়ে টিন কি বললো যে ওই মন্দিরের আদল যেটা, সেটা ও দেবে কাকে, যে যেখানে দাদাভাই চা কাজ করে তাদেরকে। হুম, তো এবার চলে আসি টিনের ভিডিও থেকে একটু সুইচ করে চলে আসি রুমালির ভিডিওতে। তো রুমালি ওর ছেলের অন্নপ্রাশনে যা যা গিফট পেয়েছিল সেগুলো দেখাতে বসলো। তো প্রথমেই একটা কথা বলে দিল যে এখান থেকে সব কিছু আমরা নিয়ে যাব না, আমরা কিছু কিছু জিনিস নিয়ে যাব আর কিছু কিছু জিনিস নিয়ে যাব না, দান করে দিয়ে যাব। মুখে দান কথাটা উচ্চারণ করেনি, কিন্তু বোঝাই যাচ্ছিল যে বাদবাকিগুলো দান করে যাই, যেগুলো যে ভিখারিগুলো আছে এখানে তাদেরকে দান করে দেবো, কারণ তাদের তো কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তারা ঠিক হাত পেতে নিয়ে নেবে। হুম, তো এইটা বলার সময় এই সমস্ত কিছু কাকে কি দেবে না দেবে সেটা বলার একদম সব শেষে একটা কথা বলেছিল, যেটা আমি আগেই উল্লেখ করতে চাই। বলছে যে এই যে কোনো অনুষ্ঠান হলে না গিফট পেলে দিতে হয়, হুম, সব নিজে রেখে দিতে নেই, দাদা ভাইয়া কি জানো ভাই বেহেন কে সাথ বাট বাট লেনা চাইয়ে, উনকো ভি দেনা চাইয়ে। তা বলি এই যে কিছুদিন আগে ওর যে ব্যাঙ্গালোরের বাড়িতে যখন হাউস ওয়ার্মিং হলো, অনেক কিন্তু গিফট পেয়েছিল, তো সেখানে তো ওই আত্মীয়টা এসেছিল আর কি, যার মাকে দেখানো হলো মেঘা। হুম, তো সেই মেঘার মাকে তো এখানে দেখানো হলো। তো মেঘা তো তখন ব্যাঙ্গালোরে ছিল, হাউস ওয়ার্মিংয়ের থেকে একটাও গিফট কি ওকে দিয়েছে যে সব উচিত ভাই বোনের সাথে ভাগ করে নেওয়া। ও তো ওখানে একটাই মাত্র বোন ছিল, থুনথুনের একটাই বোন ছিল, একটাও কি গিফট ওকে দিয়েছে? না, ওকে শুধু মানে গেলার জন্য ডেকেছিল। যেরকম ওর মা আর আর সব আত্মীয়দের এখানে যে গেলার জন্য ডেকেছিল, ওকেও শুধুমাত্র ওরকম গেলার জন্য ডেকেছিল ডেকেছিল সেখানে গিলিয়েছে, এমনকি বাসিও খাইয়েছে। তো সেও মানে আনন্দের সহকারে খেয়েছে। হুম, তো তাকে কোনো কিছু গিফট দিয়েছিল? দেয়নি, কিন্তু তাকে দেয়নি। ও এখানে এখন এগুলো ও নিয়ে যাবে না, নিয়ে যেতে পারবে না, কারণ নিয়ে যেতে গেলে অনেক বেশি যদি ওজন হয়ে যায় তাহলে কিন্তু একটা টাকা মানে মূল্য আপনাকে দিতে হবে এয়ারপোর্টে। হ্যাঁ, তো আমরা জানি প্রতিটা টিকিটে পার পার্সনের একটা সার্টেন অ্যামাউন্ট অফ কেজি থাকে, যে এই এত কেজি আপনি নিয়ে যেতে পারবেন, তারপর আর যদি নেন পার কেজিতে আপনাকে পে করতে হবে। তো চিন্তা করে দেখুন, এখানে ও বলল যে আমরা সব কিছু নিয়ে যেতে পারবো না। তো তার মধ্যেখানে আমি দেখলাম বেশ কয়েকটা কাপ পেয়েছে, কাপ সেট পেয়েছে, তো সেগুলো নিয়ে যাচ্ছে না। ঠিক আছে, আমি মানছি যে চলো এগুলো প্রথমত ফ্র্যাজাইল, এগুলো নিয়ে যেতে গেলে ভেঙে যাওয়ার একটা চান্স আছে, সেই জন্য সেটা নিয়ে গেল না। এখানেই যারা আছে তাদেরকে দান করে গেল বা গিফট করে গেল, আমি মানছি, চলো ঠিক আছে। হুম, কিন্তু জামা কাপড়গুলো, জামা কাপড় যে টি শার্ট ফি শার্ট হেনা তেনা যেগুলো পেয়েছে সেগুলো সেগুলো বললো যে যদি থুনথুনের চেহারা ভালো হতো তাহলে থুনথুনের জন্য নিত, কিন্তু নিজের ছেলের জন্য ও নিয়ে যাবে না, নিজের ছেলের জন্য নিয়ে যাবে না। এই যে একটা কথা আমরা শুনেছিলাম যে একটা সময় বাদকুল্লা থেকে কিন্তু জামা কাপড় কিনে এই রুমালির ছেলের জন্য পাঠানো হয়েছিল, সেখানে ও বলেছিল যে মানে ভাবলো কি করে, তোরা ভাবলি কি করে যে আমার ছেলেকে আমি এই জামা কাপড় এই ওখানকার জামা কাপড় এখানে পরাবো, তো ও ছেলেকে ব্র্যান্ডেড ছাড়া পরাবে না, তো সেই জন্য সেই জিনিসগুলো বাতিল। লক্ষ্য করে দেখবেন দুটো ঘড়ি পেয়েছে, তার মধ্যেখানে একটা ঘড়ি চুজ করে নিয়ে গেছে, বললো যে ছেলের এটা বেশি ভালো লেগেছে, তো কেন নিয়ে গেল? দুটো ঘড়ির মধ্যেও কিন্তু ওই যে ওটা ব্র্যান্ড, ওটা ফার্স্ট ট্র্যাকের ঘড়ি ছিল সেটাকে নিয়ে গেছে, আর যে আরেকটা যেটা ঘড়ি সেটা দেখতে ভালো, সবই ভালো, কিন্তু ওটা কোনো ব্র্যান্ড সেরকম নাম করা ব্র্যান্ড নেই, সেই জন্য ওটাকে বাতিল করে দিল, বললো ওটা নেবে না। হুম, প্রথমে বললো যদি ছেলের মনে হয় নেবে, তারপর বললো যে নেবে না। তারপর হচ্ছে গিয়ে সমস্ত জিনিস যেগুলো ব্র্যান্ডেড, দুটো ব্যাগ পেয়েছিল, তার মধ্যে একটা ব্যাগ যেটা ব্র্যান্ডেড আমরা দেখেছি সেটা কারা দিয়েছিল, সেটা কিন্তু দিয়েছিল ওই অর্পিরা, ওরা দিয়েছিল। তো সেটাকে সিলেক্ট করলো, কারণ ওটা দেখেছে একটা ভালো জায়গা থেকে, ভালো মল থেকে একটা ভালো দামি ব্র্যান্ডেড কিনেছে, সেই জন্য সেটা নিল। আরেকটা যেটা পেলো সেই ব্যাগটাও কিন্তু দেখতে সুন্দর, বাট সেটা যেহেতু ব্র্যান্ডেড নয় সেহেতু সেটা বাদ হয়ে গেল, বাতিল হয়ে গেল। হুম, তাহলে চিন্তা করে দেখুন, শুধুমাত্র ব্র্যান্ড বেছে বেছে সেগুলো ও নিচ্ছে, যেগুলোর ব্র্যান্ড আছে, যেগুলোর ব্র্যান্ড নেই সেগুলো দিয়ে যাচ্ছে, সেগুলো পয়সা খরচা করে নিয়ে যাওয়ার ওর কোনো মানেই হয় না, কারণ ওইসব ব্র্যান্ডের জামা কাপড় ওর ছেলে পরে না। হুম, ওর ছেলে পরে না। তো তারপর হচ্ছে গিয়ে দেখালো যে একটা এই আদল, সে সেম যেই জিনিসটা টিন নিজের ব্লগে দেখিয়েছিল, নিয়ে এসছে অযোধ্যা থেকে রাম মন্দিরের একটা আদলের যে মন্দিরটা সেরকম সেম টু সেম ও দেখালো, বললো যে এটা ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে যাবই। তো আপনাদের কি মনে হয়? আমার কিন্তু মনে হচ্ছে যে এটা টিন ও গিফট করেছে। হুম, তো আপনারা চিন্তা করে দেখুন, টিনদের যাত্রা শুরু হয়েছিল কবে? সতেরো তারিখ, সতেরোই মার্চ। তো সতেরো থেকে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, হুম, ছ দিন। তো তেইশ তারিখ ওরা অলরেডি এখানে পৌঁছে গেছে। আর এই যে যে অনুষ্ঠানটা ছিল সেটা কবে ছিল? অনুষ্ঠানটা ছিল বাইশ তারিখ, ঠিক আছে? অনুষ্ঠানটা কিন্তু ছিল বাইশ তারিখ, একুশ তারিখ হচ্ছে উপনয়ন, আর বাইশ তারিখ খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়েছে, আর ওরা তেইশ তারিখ এসে পৌঁছেছে। তো আমার এটা ধারণা যে চব্বিশ তারিখ গিয়ে দেখা করে মনে হচ্ছে এই জিনিসটা দিয়েছে। তো একটা জিনিস আমি অবাক হয়ে দেখলাম যে এই রুমালির বাড়িতে অনুষ্ঠান কেউই কিন্তু তাদের ব্লগে দেখায়নি, একমাত্র অর্পিরা ছাড়া আর কারো, যারা যারা সেদিনও গেছিলো আমি সবার চ্যানেলগুলো একটুখানি লক্ষ্য করলাম, কেউ কিন্তু দেখায়নি। আসলে দেখাবে কি করে? তারা প্রত্যেকটা এমন এমন অনুষ্ঠান যায়, যেরকম লেভেলের অনুষ্ঠান যায়, সেখানে এই লেভেলের একটা অনুষ্ঠান ওরা অ্যাটেন্ড করেছে, সেটাই মনে হয় কেউ দেখাতে চায় না, তারা দেখাতে চায় না। আর এমনিতেও মানে তাদের যা ভিউজ হয় তার ধারে পাশে এখন আর তো রুমালি আসে না, তাই না? তো সেই জন্য লৌকিকতার খাতিরে গেছে, দেখা করেছে, that's it. ওদের মুখগুলো রুমালির ব্লগে গেছে, তাতে রুমালির ভিউজ বাড়বে, তাতে ওদের আপত্তি নেই, কিন্তু নিজেরা হয়তো রুমালির ব্লগ তারা আর দেখানোর মতো কিছু পায়নি, কিছু পায়নি। যা দেখলাম মেনুতে, সেখানে গিয়ে মানে একটা মাত্র ছেলে যার এত পয়সা, সে মাটন পর্যন্ত খাওয়ায়নি, চিকেন খাইয়েছে। ভাবতে পারেন? ভাবতে পারেন? এই যে আমি বলেছিলাম না যে কে সব জায়গায় এর যারা, যাদের ও ভীষণ কাছের মনে করে, যাদের ও ভীষণ ভালোবাসার মানুষ মনে করে, তারা কিন্তু ওকে সবসময় লুজার করতে চায়, তারা সবসময় লুজার করতে চায়। সেই জন্যই এইরকম ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট তা এদের মাধ্যমেই করেছে। কারণ ও নিজের মাধ্যমে নিজেই বলেছে যে এটা করেছে কি আমাদের মাসিজি করেছে আর ছোট মামাজি করেছে, এরা দুজন মিলে করেছে। তারা দুজনে মিলে কী যে করেছে আপনাদের সামনে সমস্ত রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আমার কিন্তু দুয়ে দুয়ে চার এখানেই মনে হচ্ছে যে টিনের সাথেই দেখা হয়েছে, টিন ওকে এই জিনিসটা গিফট করেছে, যেটা ও সাথে করে নিয়ে যাবে। হুম, তো আমি শুধু একটা কথা চিন্তা করি, দেখুন অনেক বড় বড় অনুষ্ঠান হয়, কিন্তু তারা প্রত্যেকে কার্ডের মধ্যে লিখে দেয় যে আপনারা শুধু আসবেন, আপনাদের থেকে শুধুমাত্র আশীর্বাদটাই আমরা আশা করছি, আর সাথে করে কিচ্ছু নিয়ে আসবেন না। পরিষ্কার কার্ডে তারা লিখে দেয়। তোরা যখন জানিস যে তোরা এখানে অনুষ্ঠান করছিস, গিফট তোরা নিয়ে যেতে পারবি না, তাহলে সেটাই করা উচিত ছিল। আজকে যে ওই ব্র্যান্ডেড ঘড়িটা দিয়েছে আর যে ব্র্যান্ড ছাড়া এমনি একটু কম ব্র্যান্ডেড দিয়েছে, দুজনের ভালোবাসা তো সেম, হয়তো তাদের দুজনের ক্ষমতা সেম নয়, বাট ভালোবাসা বা ভালোবাসা সেম, ভালোবেসেই তো দিয়েছে বাচ্চাটাকে গিফটটা। একজনেরটা নিচ্ছে আর একজনেরটা নিচ্ছে না। হুম, জামা কাপড়গুলো যে এত টি শার্ট পেয়েছে, এত শার্ট পেয়েছে, হুম, তার মধ্যে যেগুলো একদম ব্র্যান্ডেড দেখছে খুব ভালো সেগুলোই নিচ্ছে, যেগুলো মানে যে যেগুলো ওদের পছন্দ হচ্ছে না সেগুলো জাস্ট বাতিল করে দিয়ে যাচ্ছে। তো ভালোবেসে তো সবাই জিনিসটা দিয়েছে, যে যেটাই গিফট করেছে কিনা ভালোবেসেই তো দিয়েছে। তো একজনের ভালোবাসা তুমি সাথে করে নিয়ে যাচ্ছ আর অন্যগুলো তুমি ফেলে দিয়ে যাচ্ছ, এই মানে জাস্ট because তোমাকে এক্সট্রা কিছু টাকা পে করতে হবে। ভাবুন, চিন্তা করে দেখুন কীরকম মেন্টালিটি। আর এই সেম মেন্টালিটিতেই ও ওর মানে বাড়ির পুরো সংসারটাকে চালায়। শুনলাম যে কাঁসার থালা দেখে ওর ছেলে বলেছে যে এই যে মাম্মি, আগে দৌড়ে নিয়ে এসছে যে মাম্মি এই যে গোল্ড গোল্ড গোল্ড, কারণ ওর বাচ্চাটাও জানে যে মা কত গোল্ড ভালোবাসে। এই যে গোল্ড ডিগার আগে বলেছিলাম একটা ভিডিওতে, খারাপ কিছু বলিনি। তো বাচ্চাকেও কিন্তু শুধুমাত্র এই গোল্ডের মূল্য বুঝিয়েছে, কোনো সম্পর্কের মূল্য বোঝায়নি, সম্পর্কের মূল্য বোঝায়নি, গোল্ডের মূল্য বুঝিয়েছে। বুঝিয়েছে যে মা, আমার মা যদি দেখে যে গোল্ডের, মা খুব খুশি হবে, আগে নিয়ে গিয়ে দেখায় যে দেখো আমাকে মানুষ গোল্ডের থালা গিফট করেছে। বুঝতে পারছেন? বাচ্চার কি দোষ? বাচ্চার কোনো দোষ নেই, বাচ্চা তো যা দেখছে তাই শিখছে। ও দেখেছে, জানে ওর মা কতটা লোভী। ও জানে না লোভী, বাট আমরা জানি তো যে এই জিনিসটাকে লোভী বলে, তাই না? তো সেখানে গিয়ে আগে ভাগে বলছে যে এটা মাকে যদি দেখাই মা খুব খুশি হয়ে যাবে। ও তো মনে সরল, ও তো যা বোঝেই না যে কোনটা কি জিনিস, সব যে জিনিস চকচক করে তা যে সোনা হয় না সেটা তো ও জানে না। বুঝবে আস্তে আস্তে, ঠিক বুঝবে যদি ওকে ওর মতো করে বড় হতে দেওয়া হয় তবেই। হুম, তো যাই হোক, সেখানে বললো যে না না এটা মা, ছেলেকে বললো না এটা গোল্ড নয়, এটা কাঁসা। তো যাই হোক, সেই কাঁসারও প্রচুর ওজন, কাঁসার প্রচুর ওজন, তার সত্ত্বেও চিন্তা করছে যে এগুলো তো মূল্য আছে, তাহলে এগুলোকে পয়সা দিয়ে নিয়ে গিয়ে আমার লাভ আছে। হুম, কিন্তু ওই যে জামা কাপড়গুলো, ওই যে জামা কাপড়গুলো যেগুলো আমাদের আপ টু the mark নয়, আমার ওই ডুপ্লেক্স যখন ঘরে আমি থাকবো তখন আমার ছেলে এই ধরনের টি শার্ট পরলে, পরে ঘুরলে মানাবে না, হুম, সেই জন্য সেগুলোকে বাদ দিয়ে দাও, চাদর টাদর ওগুলো বাদ দিয়ে দাও। হুম, আমার বক্তব্য একটাই, বলাই উচিত ছিল যে কেউ গিফট নিয়ে আসবেন না, আপনাদের শুধুমাত্র আশীর্বাদ চাইছি, তাহলেই জিনিসটা হয়ে যেত। কতটা খারাপ লাগে যে মানুষগুলোর গিফটগুলো আজকে ও ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, বাতিলের খাতায় করে দিচ্ছে। তারা অনেকেই হয়তো ব্লগ দেখবে, তাদের মনের কষ্টটা আমি ঠিক ফিল করতে পারছি, আমি ফিল করতে পারছি। খুব খারাপ লাগছে, তাদের কষ্ট লাগছে। তারা তো ভালোবেসে শুধু গিফটটা দেয়নি, সেই গিফটের মধ্যেও কিন্তু আশীর্বাদ রয়েছে।
তাহলে যেগুলো দামি আশীর্বাদ সেগুলো সাথে করে যাবে, আর যেগুলো কম দামি সেগুলো যাবে না। তো ও এরকমই, আমরা যে কথাটা শুনেছিলাম আজকে কিন্তু সে কথাটা সত্য বলে আমার মনে হচ্ছে, যে ওই যে বাদকুল্লার জামা কাপড় ও বাচ্চাকে পরতেই দেয়নি। তাহলে চিন্তা করে দেখুন, তার সত্ত্বেও তার সত্ত্বেও তো শিলাদেবী সন্দীপ শেষবারেও চেষ্টা করেছিল যে যাতে সম্পর্কটা ভালো হয়। ওদের মুখেই যা শুনলাম তাতে বুঝেছি, নাহলে ছেলেকে কি আর ওর কাছে পাঠাতো? ছেলে অনেকক্ষণ ছেলে ওর সাথে থেকেছে, মানে কৃষাণু অনেকক্ষণ সময় কাটিয়েছে, সেটা নিজে এই রুমালিও স্বীকার করেছে যে ওর সময় কাছে অনেকটা সময় কাটিয়েছি। তাহলে সেই বাচ্চাটার জন্যও কিন্তু মনে হলো না যে এই দাদা আর কি, দাদার পৈতেতে ওই বাচ্চাটাকে ডাকি, ডাকেনি, পারবে না। বুঝতে পারছেন আশা করি সমস্তটাই। তো যাই হোক, যদি আবার আবারও বলছি, যদি স্বার্থের ঘাপ দরকার পড়ে তখন ঠিক আবার ওদের সাথে যোগাযোগ ঠিক করবে, ঠিক করবে। হুম, তো যাই হোক, সম্পর্কে মূল্য বোঝায়নি। যদি সম্পর্কে মূল্য বোঝাতো না, তাহলে কখনোই নিজের মামাকে সিসিটিভি মামা বলে ডাকতো, ডাকছে, সেটাকে তার মা মানে অ্যাপ্রিসিয়েট করতো না যে হ্যাঁ সেটাই, তো বলতো যে না এইভাবে বলো না, অন্যরকমভাবে বলো, নাম ধরে মামা বলো বা শুধু মামা বলো, তোমাদের ওদের তো মধ্যে আবার জায়গা ধরে আছে। তো সেখানে যেমন সন্দীপ শুনেছি বিরাটি মা বলে ডাকতো অতিদাকে, তেমনি বলতেই পারতো বাদকুল্লা মামা, বাদকুল্লা মামা বললেও বোঝা যেত যে চলো ওই জায়গার দিক দিয়ে বলেছে। বাট এই যে তার কাজটাকে, সেই কাজ যে কাজ করে সেই কাজের দিক দিয়ে তাকে চিহ্নিত করা, এগুলো কিন্তু মোটেই শোভনীয় নয়, মোটেই শোভনীয় নয়। তো অবাক হয়ে যাচ্ছি, ভাবছি কি অবস্থা পড়লো, হ্যাঁ কি অবস্থা পড়লো যে সেই ছোট্ট মেয়ের সাথে, সেই ছোট্ট মেয়ের সাথে ছোট্ট মেয়েকে নেমন্তন্ন করেছে, সেই ছোট্ট মেয়ের যার মানে যার জন্য ছোট্ট মেয়েকে চেনা তাদের সাথে সম্পর্ক নেই, অথচ ছোট্ট মেয়েকে ডাকছে। এই যে বলল, নিজে সরি চাইলো, বলল যে যদি সত্যি এগুলো হয়ে থাকে, মামুনির সম্পর্কে এই কথাগুলো যদি বলে থাকে ছোট্ট মেয়ে, তাহলে খুব অন্যায় করেছে, কারণ আমি জানি মামুনি আর যাই করুক এই জিনিসটা করতে পারে না। তাহলে আর এটাও বলেছিল যে যে এই জিনিসটা বলেছে, যা যে বা যারা বলছে তাদের আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তাহলে কি করে এই ছোট্ট মেয়েকে ক্ষমা করলো, কি করে করলো? কারণ সেই তো বলেছে, তা সে বলেছে তার মুখে শুনেই তো তার দালালরা বলেছে, না হলে কি করে বলতো, হুম না হলে কি করে এই কথাগুলো আসতো। হুম আজকে শুনলাম ওর যে প্রধান ঘোড়ামুখীর দালাল, সে বলছে যে বলতে পারবে কোনোদিনও যে আমি সন্দীপের মাকে কিছু বলেছি, মানে সন্দীপের মায়ের সম্পর্কে কোনো খারাপ কথা বলেছি, কিন্তু এই ঘোড়ামুখীর দালালের মুখেই শুনেছিলাম ও বলেছিল যে আমি তো এটাও জানি যে কার সাথে ওনার সম্পর্ক, তার নামও আমি জানি, তাহলে তার নাম ও কি করে জানতে পারে?
তার না প্রথমত ওই কথাটাতে সত্যি বলে বলছে, আর তার উপর বলছে যে যার সাথে করেছে তার নামও জানি, যার সাথে পরকীয়া করেছে। আর তারপরে এই কথাটা বলেছে নিজের ভিডিওতে, আর আজকে বলছে কেউ বলতে পারবে সন্দীপের মাকে কি আমি কারোর সাথে শুইয়েছি? তাহলে তার মায়ের কার সাথে পরকীয়া আছে তার নাম জানে, তো এটা কি শোয়ানো নয়? এটা শোয়ানো ছাড়া অন্য কিছু? পরকীয়ার মানে তো ওই এক্সপ্লেন করেছে ডেফিনেশান, যে শারীরিক আর মানসিকভাবে যুক্ত হলে তবে গিয়ে ওটা পরকীয়া বলে গণ্য করা হবে। তাহলে তাহলে সন্দীপের মাকে ও শোয়ায়নি, শুইয়েছে, অবশ্যই শুইয়েছে। আর শুধু তাই নয়, ও তো আর তার সাথে সাথে এই ছোট্ট মেয়েটাও, ছোট্ট মেয়ে, তাহলে আজকে এমন অবস্থা পড়লো, এমন স্বার্থ যে সেই ছোট্ট মেয়েকে নেমন্তন্ন করতে হচ্ছে। কি অবস্থা ভাবুন, চিন্তা করে দেখুন। তো আমি হান্ড্রেডের ওপর হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই যে গিফটটা, যেটা কিনা রাম মন্দির, ওই রাম মন্দিরের আদলে যে গিফটটা, সেটা কিন্তু এই টিনই দিয়েছে, টিন দিয়েছে, অনুষ্ঠানের দিন যায়নি, তারপরে গিয়ে দিয়ে দিয়েছে। সম্পূর্ণ আমার ধারণা। তো আপনারা কি মনে করেন অবশ্যই বলবেন, ঠিক আছে? তো ভাবি, শুধু চিন্তা করি যে স্বার্থের জন্য মানুষ কতটা নিজেকে বদলাতে পারে। একসময় এই টিন এই রুমালির সম্পর্কে কীরকম বলেছিল যে আমার চ্যানেলটা নিয়ে নিয়েছে, যেন মনে হচ্ছে আমার জীবনটা নিয়ে নিয়েছে, আমি তিন তিনটে বছর ওই চ্যানেলটাকে দিয়েছি, চ্যানেলটাকে এই জায়গায় দাঁড় করিয়েছি, মনে হচ্ছে যেন আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তাহলে যে সন্তানকে কেড়ে নিয়েছে, হ্যাঁ, তাকে তো মানুষ কোনো দিনও ক্ষমা করতে পারে না, কোনো দিনও ক্ষমা করতে পারে না। সেখানে আজকে এরকম অবস্থায় কি করে ওর হাতটা, মানে একে অপরের ওরা হাতটা ধরলো। আর তেমনি এই এই রুমালি, এই রুমালিও তো যা নয় তাই এই টিনের সম্পর্কে বলেছিল, তাই না? বলেছিল না? তাহলে কি করে আজকে স্বার্থের জন্য আবারও এরা এক হতে পারে? তারপর কিছুদিন আগে পর্যন্ত এটা বললো যে মামনিকে যে এরকম বলেছে তাকে ক্ষমা করবো না, তার সত্ত্বেও আজকে ওকে নেমন্তন্ন করেছিল, ভেবেই ছিল, ও তো নেমন্তন্ন করেছিল এটা ভেবেই যে অনুষ্ঠানের দিন আসবে, আর সেদিন অনুষ্ঠানে আসলে ওর মুখ নিজের ব্লগে দেখিয়ে ওর ব্লগ, নিজের ব্লগটাকে যে যে মানে ভিউজ একদম পড়ে গেছে, সেই ভিউজটা একটু আপ হবে। কিন্তু দিনটা এমন ছিল, ওরা তো এসে পৌঁছেছে সবে, তো যেহেতু পরের দিন গেছে ওই দিন যায়নি, সেই জন্যই সেই লজ্জায় হয়তো আর মুখ দেখায়নি ব্লগের মধ্যে, তাই জন্য হয়তো মুখ দেখায়নি। যদি দিনের দিনে পৌঁছে যেতে পারতো তাহলে হয়তো গর্বের সহিত সবাইকে দেখাতে পারতো যে এই দেখো এই মেয়েটি এত অত্যাচারিত, তার পাশে আমি দাঁড়িয়েছি, হুম তার পাশে আমি দাঁড়িয়েছি। কি অত্যাচার, তার অত্যাচারের তো আমরা সবাই নিদর্শন দেখে নিলাম যে ডিভোর্সের আগেই সো কল্ড, হুম যার সম্পর্কে লিখে দিয়েছে যে একেই ভালোবাসি, এর সাথেই থাকবো, তার সাথে ছ দিনের একটা ট্রিপ করে ফিরেছে, তাই না? যদি ওই যে ওই যে ভিডিওটা লিকেজ হয়েছে, লিক হয়েছে, সেই ভিডিওটা লিক হয়েছে বলেই মনে হয় দুজন আর দুজনের ক্যামেরায় আসেনি। মানে রুমালি হয়তো ছোট্ট মেয়েকে আর ক্যামেরায় নিয়ে আসেনি। ওই জিনিসটা যদি লুকোচাপা থাকতো তাহলে হয়তো টিনকে ক্যামেরায় নিয়ে আসতো, কিন্তু যেহেতু ফোকলাকে ওর পাশে একেবারে সরাসরি দেখা গেছে সেই জন্য আর ওকে ক্যামেরায় নিয়ে আসেনি। এটা হচ্ছে আমার অনুমান। তো অবশ্যই আপনারা জানাবেন যে আমি ঠিক বললাম না ভুল বললাম, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.